আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভালো আছেন আপনারা সবাই? আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি। গণভোট। গণভোট চায় জামাত এবং গণভোটে এখন রাজি হয়েছে বিএনপি। আচ্ছা, মূল কথায় আসি, গণভোটে তারা কখন রাজি হয়েছে? তারা বিএনপি রাজি হয়েছে গণভোটে যেদিন নির্বাচন হবে, নির্বাচনের সাথে একই দিনে গণভোট হবে। এতে কি তারা আইনি ভিত্তি দিবে, অর্থাৎ যদি তারা ক্ষমতা যায় বা যে সরকার ক্ষমতা যায় আইনি ভিত্তি দিবে ওই সরকার। কিন্তু কথাটা খেয়াল রাখবেন, কিন্তু জামাত চায় না, নো ইম্পসিবল, গণভোট দিতে হবে নভেম্বরের মধ্যে, নির্বাচনের সময় নির্বাচন। হ্যাঁ, এতে কিছু পয়সা খরচ হবে, কিন্তু আপনার পরিশেষে আপনি যে বিষয়টা দেখবেন যে দুটো পয়সা খরচ বাঁচাতে গিয়ে যদি দুই হাজার কোটি টাকার অথবা মানুষের জীবনে নিয়ে টানাটানি লাগে, তাহলে সেই পয়সা দিয়ে কি করবেন আপনারা? গত আমলে, স্বৈরাচারের আমলে কি অবস্থা হয়েছে, হাজার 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 কোটি টাকা লোপাট হয়ে গেছে, এগুলোর প্রতি খেয়াল নাই, তাই না? মানুষের জীবনে কোনো নিরাপত্তা নাই নাকি? ফাইজলামি পেয়েছেন আপনারা যে গণভোট হবে ওই দিন। জামাতও আমার কেউ না, বিএনপি আমার কেউ না, আমি দুই টাকা কারো কাছ থেকে খাই না, কিন্তু সত্য কথা বলতে হবে। এই যে মানুষগুলো জীবন দিল, তাদের জীবনে কোনো মূল্য নেই। আপনারা তো থাকেন সবাই বিদেশে, ছেলে মেয়ে জন্মগ্রহণ করে সিঙ্গাপুরে, তাহলে আপনাদের তো কোনো ঠেকা নাই। সুতরাং জামাত যে কথাটা বলছে এটা রাইট। জামাত যদি কোনো ভুল বলে, কোনো ভ্রান্তি কথা বলে, আমি কখনো তার সাপোর্ট করবো না। কেন? আমি সাপোর্ট করে মরার পরে কি বাস খামো আমি? সুতরাং কথাটা বুঝতে হবে। আইনি ভিত্তি দেবে এই ইউনূস সরকারের মধ্যেই, আইনি ভিত্তি পরে পরবর্তীতে দিবে কেন? এটা কেমন বিষয়টা বুঝতে হবে। চোদ্দশো মানুষ শহীদ হয়েছে এটা গোনার মধ্যে। আচ্ছা, এছাড়া তো আরো আরো শহীদ হয়েছে, আরে গুম করেছে, পুড়ে ফেলেছে, তাদের নিশ্চিহ্ন করে দিছে যাতে কোনো প্রমাণ না থাকে, প্রুফ না থাকে, এরকম তো নিউজ আসছে। হেলিকপ্টার থেকে গুলি করেছে, কোনো মায়ের সন্তান যার গুলি করে তার কেমন অবস্থা থাকে তার, তখন চিন্তা করে দেখেন। এবং আমরা আমাদের মধ্যে যারা সাধারণ পাবলিক এবং ছাত্ররা, তারা যুদ্ধ করেছে কি দিয়ে? ইট পাটকেল দিয়ে, তাদের জীবনটা বিসর্জন করে দিয়েছে। এতটুকু জ্ঞান নাই আপনাদের? জেলে গেলে তো মনে করেন যে কয়দিনের ঔষধ এটা সাইজ করে ওই কয়দিনের জন্য নিয়ে যান, আপনারা তো জানেন কয়দিন জেলে থাকবেন, ওই বিষয়ে আলোচনা করতে চাই না। সুতরাং নিজের ছেলে যদি মরতো আপনারা তাহলে বুঝতে পারতেন, এখন তো মরে না নিজের ছেলে, এই জন্য তো বুঝতে পারেন না আপনারা। এই জন্যই বলছি আগে গণভোট দিতে হবে, তা না হলে পরবর্তী সরকার এটা ব্যান করে দিবে। ওই যে নির্বাচনের দিন হবে, পরবর্তী যদি জামাত জামাত ক্ষমতা যায় তাহলে তো তারা দিবে, আর যদি বিএনপি ক্ষমতা যায় তাহলে তারা ব্যান করে দিবে। এই চিন্তা ভাবনা, এত নোংরা মানে চিন্তা ভাবনা কেন আপনাদের?
জুলাই ভুলিয়ে দেওয়ার এই অপকর্ম বন্ধ করতে হবে। এই সমস্ত ফাজলামি রেখে একটু মানুষ মরণের চিন্তা করেন আপনারা। প্রত্যেকটা কাজ মরণের চিন্তা করলে তাহলে মানুষ খারাপ দিকে কোনো ডিসিশন নিতে পারে না। ধন্যবাদ প্রিয় ভিউয়ার্স, ভালো থাকবেন, সুখে থাকবেন। লাল গোলাপের শুভেচ্ছা।